এই সাড়ে পনেরো বছর অন্তত তারাই ঘুরিয়ে ফিরিয়ে হাসিনাকে বসিয়েছে বৈধ অবৈধ ভাবে। এক কথা বলে না কেন? এখন যদি বলেন তাড়াতাড়ি নির্বাচন দেন, নির্বাচন আমরাও চাচ্ছি, এটা তাড়াতাড়ি দিলে কি হবে? বরিশালের ডিসি গেছে কুষ্টিয়ায়, কুষ্টিয়ারটা গেছে কুড়িগ্রাম, কুড়িগ্রামেরটা এসেছে কুমিল্লায়। মাল তো একই আছে, শুধু চেয়ার পাল্টিয়েছে, জিনিস একই আছে না, খালি জায়গা পাল্টিয়েছে। এরাই তারা যারা এতদিন ওই জালেমা মহিলাকে টিকিয়ে রেখেছিল। এখন যদি ওই মানুষগুলোর কাছে দায়িত্ব দেন সংস্কার না করে, আজ আমরা যারা বলছি যে নির্বাচন চাই কিন্তু সংস্কার করার পর, এটা যদি না করেই তাড়াতাড়ি দিয়ে দেন, আল্লাহর কসম করে বলছি আবার দিনের ভোট রাতে হয়ে যাবে। কিছু মানুষ দেখছে কিচ্ছু চায় না, তারা খাবার খাবেন না, পানি খাবেন না, কি খাবেন? নির্বাচন। আরে নির্বাচন তো খাওয়া যায় না, না খাবো। একটা উপন্যাস পড়ছিলাম, আমার জীবনের একটা পেশা না নেশা আমি জানি না, উপন্যাস দেখলে সে ছোটবেলা থেকে আমার পড়ার অভ্যাস। পড়তে পড়তে দেখলাম বাসর রাতে স্ত্রী বসে আছে, দাদি শাশুড়ি এসে বলছে, ওই বউ কি করবা জানি না, আমার কিন্তু পুঁতি চাই। বলছে দাদি একটু সময় দেন আমারে। শাশুড়ি এসে বলছে বৌমা আমাদের কিন্তু নাতি চাই। বলছে মা আপনি সময় দেবেন না। দেবর আর ননদ এসে বলছে ভাবি কি করবা জানি না, আমাদের কিন্তু ভাতিজা চাই। বলছে আমার সময় দাও। স্বামী আবার এসে বলছে বউ কি করবা জানি না, আমার কিন্তু বেবি চাই। বউ ঘন্টা ফেলে দিয়ে বলছে তোমার কি সব পাগলের বংশ, এখনো বাসর হয়নি, দশ মাস দশ দিন যায়নি, কেউ বেবি চাই, কেউ নাতি চাই, কেউ ভাতিজা চাই, আমি কি ডাউনলোড করে নিয়ে আসবো? আমার সময় দেওয়া লাগবে না। তুমি এসে এদিকে বাসর ঘর বাদ দিয়ে ঘুমিয়ে পড়ছো আর বলছো আমার বেবি চাই, আমি কোথায় পাবো? সময় দেওয়া লাগবে না, কথা বলেন, কাজ করা লাগবে না। এখনো তো কাজ করতেই বাকি আছে। সেই আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমাদের একই কথা যে আমরা সংস্কারের পরে নির্বাচন চাই। আপনি সংস্কার কালকে করে দেন, পরশু দিন নির্বাচন দেন, কেউ বাধা দেবে না দেশে। কিন্তু জিনিস সব একই জায়গায় রেখে শুধু চেয়ার পাল্টিয়ে পাল্টিয়ে আবার দেবেন, কিচ্ছু হবে না। আমার সাথে ছেলে এক ওসি ছিল তিন বছর ও আট বছর জেল ওর। আমি তো ফাঁসির কন্ডেম সেলের ভেতরে যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম, আমার সাথে কেউ কথা বলতো না ভয়ে, কারণ সিসি ক্যামেরা দেওয়া, দুইজন কারারক্ষী সামনে বসা, আমার আর মামুনুল হক সাহেবের। আমরা মনে হচ্ছে এমন কিছু করেছি যে আমাদের দিকে তাকানো নিষেধ।
কিন্তু ওসি সাহেব তো উনি আবার আমাদের কুষ্টিয়ার একজন নেতা আছে, তার ভাগ্নে, খুব বড় মাপের নেতা। ভেতরে ওরকম মস্তানি নিত, ওনারে কেউ কিছু বলতো না, কারণ ভেতর থেকেও তার পাওয়ার আছে। একদিন আমার এসে বলছে, হুজুর আমি একটা তাওবা করেছিলাম, একটু দেখেন তো হয়েছে কিনা। কিভাবে? এই যে ভোট গেল নির্বাচনে, আমি বাইরে ছিলাম, রাত বারোটার পর থেকে আমি আমার লোকজন দিয়ে ভোট কাটা আরম্ভ করলাম। ফজর পর্যন্ত বাক্সগুলো বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিলাম। ফজরের নামাজের আগে আমি গোসল করে ওযু করে দুই রাকাত তাওবার নামাজ পড়লাম। এরপরে বললাম আস্তাগফিরুল্লাহ, আমার এই তাওবা হয়েছে না? না, এটা ইয়ার কি হয়েছে? এর নাম তো তাওবা না। আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আস্তাগফিরুল্লাহ পড়েন? আপনি তো দোষ করেছেন হামজার কাছে। হ্যাঁ, কথা বলে না কেন? একজন হেলাল সাহেবকে এমপি বানাতে সাড়ে তিন থেকে চার লাখ হামজা লাগবে। কথা বলছেন না কেন? সবার ভোট আপনি নিজেই দিয়ে দিলেন, আর এখন বলেন আস্তাগফিরুল্লাহ, না মাফ হয়নি। আপনি যদি মাফ পেতে চান, আট বছর আপনার জেল, জেল থেকে বের হয়ে ওই সাড়ে তিন লাখ চার লাখ মানুষের কাছে যাবেন, বলবেন আমি ভুল করেছি, জালেমের পক্ষে কাজ করি, আমার ভুল হয়ে গেছে, আপনারা মাফ করে দেন। ওরা যদি বলে ঠিক আছে মাফ করে দিলাম, তাহলে আপনি মাফ পাবেন। আর ওরা যদি বলে না কিসের মাফ, তুই এদিকে আয়। আমার তো ওনার নিয়ে চিন্তা হয়, ওই দিন থেকে বলেছিলাম যে ওসি সাহেব আমার তো ভয় হচ্ছে আপনারে নিয়ে, আট বছর আপনার জেল, এতদিন পরে আপনি বের হবেন, বের হওয়ার পরে দেখবেন এই সাড়ে চার লাখ হামজার ভেতরে অনেক হামজা মারা গেছে, আপনি তাদের কাছে ক্ষমা চাবেন কি করে? এজন্য এই সাড়ে পনেরো বছরে ষোলোশো আঠাশ জন মানুষকে নিয়ে আমার খুব চিন্তা হয়, যারা এই জালেমাকে টিকিয়ে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করেছে। হ্যাঁ, কথা বলছেন, এরকম ভুল আর কেউ করবে? যারা দায়িত্বে আছেন, আগামীতে যদি এই ভুল করেন আপনার কপালেও ওই ওসির মতো আছে।